আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ছোট বড় সবার পছন্দের অত্যন্ত পপুলার একটা রেসিপি হচ্ছে নাচোস। কিন্তু সব সময় তো আর রেস্টুরেন্টে গিয়ে এই খাবারটা খাওয়া সম্ভব হয় না। যখন তখন কম ঝামেলায় একদম ঝটপট সহজ পদ্ধতিতে কিভাবে এই নাচোস তৈরি করতে পারবেন সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটাও অনেক বেশি ভালো লাগবে। সবার প্রথমে চারশো গ্রামের সামান্য বেশি হাড় ছাড়া মুরগির মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আদা পেস্ট দিয়ে দিচ্ছি দুই চা চামচ, রসুন পেস্ট দিয়ে দিলাম দুই চা চামচ আর লবণ এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ আর কালো গোলমরিচের গুঁড়া চার ভাগের এক চা চামচ, লাইট সয়া সস এক টেবিল চামচ, অয়েস্টার সস দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আর টমেটো সস এক টেবিল চামচ। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এক ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিচ্ছি। হাতে যদি সময় না থাকে সেই ক্ষেত্রে দশ মিনিটের জন্য হলেও মেরিনেট করে রেখে দিতে হবে। এখন ফ্রাই প্যানে দুই টেবিল চামচের মতো তেল একটু গরম করে মেরিনেট করা চিকেন দিয়ে দিলাম। প্রথম থেকেই আগুনের আঁচ কমিয়ে দিচ্ছি। একটু নেড়ে নেড়ে ভালো করে ভাজি করে নিয়ে এখন কভার করে কুক করছি। মাংস থেকে যে পানি ছাড়বে তাতেই সিদ্ধ হয়ে যাবে। আমি আগুনের আঁচটাও দেখিয়ে দিয়েছি, তবে কিছুক্ষণ পর পর কভার খুলে নেড়ে দিচ্ছি। প্রায় দশ বারো মিনিট পরে মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আগুনের আঁচ বাড়িয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আজকে যেহেতু ঝটপট সহজ পদ্ধতিতে নাচোস তৈরি করে দেখাচ্ছি, এজন্য রেডিমেড সুপার শপে যে শিটগুলো পাওয়া যায় সমোসা পেস্ট্রি শিট, তা দিয়েই তৈরি করে দেখাবো। তো দেখুন কিভাবে আমি কেটে নিচ্ছি। এই শিটগুলো কিন্তু স্কোয়ার শেপের হয়, তো এগুলোকে এভাবে আড়াআড়ি করেই কেটে নিতে হবে। আপনারা দেখতে থাকুন। সেই ফাঁকে বলি, যদি আপনারা এই শিট ঘরেই তৈরি করতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে কিভাবে তৈরি করতে হবে সেই লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। আমি এর আগেও কয়েকবার দেখিয়েছি কিভাবে এই শিটগুলো তৈরি করতে হয়। তো কিভাবে কেটে নিচ্ছি সেটা আপনারা দেখতেই পেলেন। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন।
তো এখন আমি তেল হালকা গরম করে নিয়েছি, বেশি গরম করা যাবে না, কারণ এই শিটগুলো একদম পাতলা হয়। তো এই জন্য খেয়াল রাখতে হবে। খুব সহজেই কালার চলে আসে। আগুনের আঁচটা কমিয়ে বাড়িয়ে ব্যালেন্স করে রাখতে হবে। তো এটা অল্প আঁচে বেশিক্ষণ ধরে ফ্রাই করারও দরকার নেই, জাস্ট গোল্ডেন কালার করে ফ্রাই করে নিলেই হলো। এটা অনেক ক্রিস্পি হয়। নাচোস এখন আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। তো আপনারা দেখুন আমি কিভাবে সাজিয়ে নিচ্ছি। এখন চাইলে কিন্তু ফ্ল্যাট করেও করা যায়, চাইলে একেবারে স্তূপ করে করা যায়। জানেনই নাচোস বিভিন্নভাবেই করা যায়। তো দেখুন আমি আজকে একটু স্তূপের মতো করে এভাবে করে নিচ্ছি। এভাবে করে সাজিয়ে প্রথমে এরপর এখানে দিয়ে দিব সেই চিকেন। আর আজকে ব্যবহার করছি মোজারেলা চিজ, ঝুরি করে রেখেছি। আর সবচাইতে গুরুত্বপূর্ণ উপাদান যেটা নাচোসে লাগে ম্যায়োনেজ। আবার চিজ সসও ব্যবহার করা যায়, কিন্তু আজকে আমি চিজ সস ইউজ করিনি এবং চিজ সস আপনাদেরকে তৈরি করেও দেখাইনি। ঝটপট তৈরির কৌশলই আজকে দেখাচ্ছি। তো একে একে আমি সব উপকরণই দিলাম, ম্যায়োনেজ, চিকেন সস এবং মোজারেলা চিজ। আবার আমি সাজিয়ে নিচ্ছি, স্তূপ করে নিচ্ছি। আবারও সেই একইভাবে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ, চিকেন এবং ম্যায়োনেজ সস। তো অনেকেই সসটা দেয়া কম পছন্দ করেন, সেক্ষেত্রে আপনারা সস স্কিপ করবেন। তো দেখুন একইভাবে রাউন্ড রাউন্ড করে আমি দিচ্ছি আর একইভাবে স্তূপ করে নিচ্ছি। এটা যে যার মতো করেই সাজিয়ে নিতে পারে। ফাইনালি আমি এখানে কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিচ্ছি এবং সবার উপরেও কিন্তু কিছু চিকেন কুচি দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে বাঁধাকপি কুচি, বিটরুট কুচি কিংবা ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন, চাইলে ক্যাপসিকাম কুচিও দিতে পারেন। তো আমার কিন্তু নাচোস সেট করা শেষ। একদম ঝটপট সহজ পদ্ধতিতে কম সময়ে কিন্তু আপনারা যখন তখন এভাবে তৈরি করতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। বিকালবেলা কিংবা যখন তখন আমাদের বড়দেরও কিন্তু নাচোস খেতে ইচ্ছা করে, বড় ছোট সবাই যখন তখন খেতে পারবে। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।